আসন্ন শারদীয় দুর্গোৎসব ৮ থেকে ৮০ সকলে যেন ভালো কাটুক, তাদের কথা মাথায় রেখে এগিয়ে এলো ক্ষুদ্র প্রয়াস মালদা একটি স্বেচ্ছাসেবী সংস্থা সংগঠন। রবিবার মালদা জেলার আদিবাসী অধ্যুষিত এলাকা কেন্দপুকুর ফুটবল ময়দানে অসহায় দুস্থদের ছোট ছোট শিশু, বয়স্ক পুরুষ ও মহিলাদের মধ্যে পুজোর বস্ত্র বিতরণ করা হয়। ৯ মাইল নবীন শ্যামা সংঘ সহযোগিতায় ও ক্ষুদ্র প্রয়াস মালদা স্বেচ্ছাসেবী সংস্থা সংগঠনের উদ্যোগে এদিন প্রায় ২০০ জন শিশু, বয়স্ক পুরুষ ও মহিলাদের মধ্যে বস্ত্র বিতরণ করা হয়। শিশুদের জন্য ছিল জামা কাপড়, বিস্কুটের প্যাকেট, মহিলাদের জন্য ছিল শাড়ি, পুরুষদের জন্য ছিল লুঙ্গি, গেঞ্জি। এ বিষয়ে সংগঠনের এক সদস্য জানান, তাদের সংগঠনের পক্ষ থেকে নানান জায়গায় এভাবে বস্ত্র বিতরণ করা হচ্ছে, পরবর্তীতে তারা আরও এরকম কর্মসূচি করবেন বলে জানিয়েছেন। এদিন এখানে উপস্থিত ছিলেন ক্ষুদ্র প্রয়াস স্বেচ্ছাসেবী সংস্থার সকল সদস্যরা।
অঙ্কিতা সান্যাল, ক্ষুদ্র প্রয়াস মালদা স্বেচ্ছাসেবী সংগঠনের অ্যাডমিন। আজকে আমাদের ৯ মাইলে আমরা উপস্থিত হয়েছি এখানে পুজো উপলক্ষে নতুন বস্ত্র এবং কিছু উপহার বিতরণের উদ্দেশ্যে প্রান্তিক মানুষদের মধ্যে। এখানে শুধুমাত্র জামা কাপড় দেওয়াই আমাদের উদ্দেশ্য নয়, পুজোর আনন্দ যেন ২ থেকে ৮০ সবার মধ্যে ছড়িয়ে পড়ে তার উদ্যোগ নিয়ে আমাদের এই ভাবনা। আনন্দ উৎসব আমাদের এবার সপ্তম বর্ষ পূর্ণ করলো। বিগত ৭ বছর ধরে আমরা আমাদের নিজস্ব উদ্যোগে এবং আমাদের যারা পারিপার্শ্বিক মানুষজন আছে তাদের সহযোগিতাতে এই প্রোগ্রাম করে থাকি। প্রায় ১.৫-২ মাস ধরে আমরা অনেক পরিকল্পনা করি, অনুদান সংগ্রহ করি এবং পৌঁছে যায় বিভিন্ন প্রান্তিক এলাকাতে। এই জায়গাতে আমাদের এইবার প্রোগ্রামে সহযোগিতা করেছে ৯ মাইল নবীন শ্যামা সংঘ। সকল দাদাদেরকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ, আর মিডিয়া দাদাকেও আমি জানাই অসংখ্য ধন্যবাদ।
করা হলো।
আমাদের এখানে ছোট বাচ্চা, বয়স্ক এবং মহিলা সমস্তদের মিলিয়ে টোটাল ৭০০-র কাছাকাছি মানুষদের মধ্যে নতুন জামা, কিছু খাবার এবং সাথে কিছু উপহার দেওয়া হচ্ছে। বাচ্চা ছেলেদের জন্য রয়েছে বন্দুক, ক্যাপ, যারা তারা মেলায় মজা করতে পারে, আনন্দ করতে পারে। মেয়েদের জন্য রয়েছে নেলপালিশ, মালা, কানের সেট, এছাড়াও বিভিন্ন রকমের খাওয়া দাওয়া। মানে আমরা আমাদের সাধ্য মতো যতটুকু হয় আমরা চেষ্টা করেছি। আগামী
আরও কি পরিকল্পনা রয়েছে আগামী দিনে?
আমাদের জেনারেলি ক্ষুদ্র প্রয়াস এমন একটি সংস্থা, আমরা শুধুমাত্র বস্ত্র বিতরণ করি না, আমরা সারা বছর ধরে প্রোগ্রাম করি। বিভিন্ন রকম যে বাড়ির সামাজিক অনুষ্ঠানগুলো, জন্মদিন, অ্যানিভার্সারি, এই ধরনের যে অনুষ্ঠানগুলো হয় আমরা সেগুলো চেষ্টা করি এই সমস্ত প্রান্তিক মানুষদের মধ্যে দিয়ে উদযাপন করা।
আপনার নাম পরিচয়?
আমার নাম অঙ্কিতা সান্যাল, আমি ক্ষুদ্র প্রয়াসের অ্যাডমিন এবং আমার সাথে রয়েছে আমার ক্ষুদ্র প্রয়াসের সকল সদস্যরা।